Good morning friends, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা তো খুবই ভালো আছি। আজকে তোমরা থাম্বনেল এবং আমার ডেসক্রিপশন দেখে বুঝতেই পারছো আমরা কোথায় গেছি, কি করছি না করছি। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলে জানতে পারবে কি করছি না করছি। খুব আনন্দ করেছি, তোমরাও খুব আনন্দ পাবে আমাদের ভিডিওগুলো দেখে। পাশে থাকো আর আনন্দ করো, আমরাও খুব আনন্দ করছি। খুব ভালো কেটেছে দিনটা।
Good morning friends, আজকে নতুন একটা ব্লগে চলে এসেছি। আজকে আমরা যাচ্ছি পিকনিকে। আমি একদম রেডি সেডি হয়ে গেছি। আমি আর ছেলে যাব, আমার বর যাবে না। বরদের একটা অন্য পিকনিক আছে, তো ওখানেই থাকবে। আমি আর ছেলে যাব। দেখো আমার বর এখন কাজ করছে। সোনু ড্রয়িং ক্লাস থেকে আজকে পিকনিকে যাচ্ছি, মা ছেলে, আর ওখানে আরও সব আছে, চিনি না। শুধুমাত্র আমি আর একটা বান্ধবী যাচ্ছি, আমরা দুজনেই চিনি আর স্যারকে চিনি, আর আদার্স কাউকেই চিনি না। দেখা যাক কে কে যাচ্ছে না যাচ্ছে। তোমাদেরকে পুরো ভিডিওটাই শেয়ার করব, তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে, অনেক এনজয় করব, তোমরাও অনেক এনজয় পাবে। তো চলো আমরা বেরোবো। আমার ছেলে একটু দোকানে গেছে, আর ওই বান্ধবীটা এখনো রেডি হয়নি, তো রেডি হয়ে যাক, দিয়ে বেরিয়ে যাবো। কত কাচাকুচি করেছি সকাল থেকে। আমরা এখন বেরিয়ে গেছি, রাস্তার মধ্যে যাচ্ছি, এখনো যেতে হবে। আর ওই বান্ধবীটা ওর দাদার মেয়েটা যাবে, তাই আনতে গেছে। আমি আর সোনু এখন দাঁড়িয়ে আছি। সোনু আবার হাই করো, হাই কর। তো ওখানে গিয়ে আবার শুরু করছি। রাস্তার মধ্যে আর ভিডিও করতে পারবো না, প্রচন্ড ঠান্ডা লাগছে, গাড়ি চালাতে অসুবিধা হচ্ছে। বলে রাখি, আমরা পিকনিকের জায়গায় চলে এসেছি। এই যে আমার বান্ধবী, তখন থেকে বান্ধবী বান্ধবী করে যাচ্ছি, কিন্তু ক্যামেরার সামনে আসতে পারিনি, তো চলে এসেছে। তো এই যে আমাদের এখানে রান্না বান্না হচ্ছে,
এসে দেখি আমরাই লেটে এসেছি, তখন প্রায় 11:30 বাজে। এত লজ্জা লাগছে আসার পরে। তো সবাই দেখছি আনন্দ করছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব বসে বসে গল্প করছে, আর আমরা লেট।
বসেছি, এখন টিফিন করবো, সবার হয়ে গেছে।
সবাই জিজ্ঞাসা করছে এত কেন লেট গো।
আমরা যেহেতু লাস্টে এসেছি সেই জন্য আমরা লাস্টে খাবো। আমরা এই পাঁচজনই খাচ্ছি।
টিফিনে ছিল মুড়ি, আলুর দম আর একটা করে মিষ্টি। বেশ ভালোই লাগলো খেতে, অনেকটাই বেলা হয়ে গেছিল। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু ওখানে ঘোরাফেরা করে চলে এলাম।
মিষ্টু কিছু নেবে নাকি? মিষ্টু
একটা এখানে ছোট্ট হাট বসে, খোয়াইয়ে যেমন জিনিসপত্র বিক্রি হয় সেরকমই এখানে একটা হাট বসে। তো হাটের মধ্যে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মালা, মানে চুড়ি, তারপর কাপড়, সমস্ত কিছুই আর কি পাওয়া যায় টুকটাক। তো বেশ সুন্দর লাগলো এখানটা। আমরা আগে একবার এসেছিলাম, রাজাই নিয়ে এসেছিল। রাজা হলো আমার ছেলে ড্রয়িং স্যার, তো ওর সোর্সেই এসেছিলাম এখানে।
বেশ পিকনিকটা বেশ ভালোই লাগে।
হাট বসে, সেই হাটে এসছি, মানে খোয়াইয়ে যেমন বসে সেরকম এখানেও একটা ছোট হাতের কাজ নিয়ে বসে। সে হাটের মধ্যে আমরা একটু বেড়াতে এসেছি। মুড়ি মুড়ি খাওয়ার পরে একটু ওখানে ছবি টবি করে রিলস করে নিলাম। তারপরে এই হাটে এসেছি। হাটটা দেখো, দেখি কি পছন্দ হয়, কিনলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
দুই সাইডে হাট বসে, ওইদিকে একটা এদিকে একটা। ব্রিজের এপারে এলাম, তো এপাশেও সুন্দর করে হাট বসেছে। দেখো নানা রকমের কাপড়, চাদর, অনেক কিছু বসেছে, ব্যাগ, তারপরে ঘর সাজানোর জিনিস, জাস্ট সুন্দর লাগছিল। আমরা একটা ব্যাগ দেখছিলাম, তো অনেক দাম বলছিল, সেই জন্য আমরা নিলাম না, কিছুই নেওয়া হয়নি সেরকমভাবে। এটা একটা খুব সুন্দর ইউনিক দেখলাম জিনিসটা, এটা আমি অবশ্য খোয়াই দেখিনি। তারপর আমরা চা খাওয়ার জন্য রওনা দিলাম, কিন্তু চা বাদ দিয়ে চলে এলাম পেয়ারা মাখার কাছে, পেয়ারা মাখা খেতে। যেহেতু পুচকিটা বায়না করছিল পেয়ারা মাখা খাবে, তার জন্য পেয়ারা মাখা খেতে চলে এলাম। তো পেয়ারা মাখা, পেয়ারা দেখতে এসে নানা রকম জিনিস দেখে বেশ ভালোই লেগে গেল। আমি কয়েকটা কত জিজ্ঞাসা করলাম কত দাম, এটাও একটা মাখা নেব, তো সেই জন্যই। এত ফুল সাউন্ডে গান হচ্ছে যে আমি ওখানে যে কথাগুলো আমি বলেছি সেটা দিতেই পারছি না গো। দেখো আমাদের পেয়ারা মাখা হয়ে গেছে। পুচকিটার জন্য এখনও পেয়ারা খাবে। আর আমার ছেলে শুরু করেছে, বায়না করছে আম মাখা খাবে, তো সেটাও একটা নিতে হবে। প্লাস বিট্টু বলছে কামরাঙা মাখা খাবে, সেটাও এখন নিতে হবে। তো ওগুলো এখন অর্ডার দেওয়া হয়েছে, দাদা সুন্দর করে মাখিয়ে দিচ্ছে। দেখো কামরাঙা কাটা হয়ে গেছে, ওটাকে একবার মিক্সড করছে। তো এটাও রেডি হয়ে গেছে। খুব সুন্দর খেতে ছিল, আমরা সবাই মিলে খেয়েছি, খুব ভালো ছিল মাখানোটা, দাদা খুব সুন্দর মাখিয়েছিল। জাস্ট ফিনিশ, ভিডিও করতে করতে ফিনিশ। এ দেখো কয়েক মাখানোটা, তো এটা দারুণ লাগে খেতে। ছোটোবেলায় অনেক খেয়েছি, আমাদের ওখানে একটা গাছ ছিল জানো তো, তো আমরা ভোরের দিকে না বাবাকে না বলে আমরা চলে যেতাম ওখানে কুড়াতে, তারপরে এসে মাখিয়ে খেতাম। এটা হলো আম মাখানো। তো সবগুলোই একটু একটু করে নেওয়া হলো, তারপরে এবার খাওয়া খাওয়া শুরু। এক হাতে যেহেতু আমার ফোন আছে আর এক হাতে আমার হাতে কয়েক বেল আছে, সেজন্য আমি নিজে নিজে খেতে পারছি না। তো আমার বান্ধবীটা আমাকে খাইয়ে দিচ্ছে, দেখো আম মাখানো। তো আম মাখানোটা খেতে জাস্ট অসাধারণ ছিল, টক টক ঝাল ঝাল, দারুণ লাগলো খেতে।
কি বলবো, বেশ ছোটোবেলাকার স্মৃতি মনে পড়ে গেল। আর সত্যিই আমাদের এরকমই ভালোবাসা গো, যে আমি ওকে খাইয়ে দিই, আমাকে ও খাইয়ে দেয়, এরকমটা যেন সারা জীবন এরকমই থাকে। আমার ফোনে ব্যাক ক্যামেরাটা যেহেতু ডিস্টার্ব করছে, আমাকে ফ্রন্ট ক্যামেরাতে ভিডিওটা করতে হচ্ছে, তাই আমার বান্ধবী আমাকে খাইয়ে দিচ্ছে। তো আমার সাথে একটু ইয়ার্কিও মেরে নিল, আমাকে খাওয়াতে এসে নিজেই খেয়ে নিল। এটাই তো ভালোবাসা, তাই না বলো, দুজন দুজনের মধ্যে। তো এই বন্ধন যেন আমাদের সারা জীবন থাকে। দেখো আমাদের সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে। এরপর তোমাদেরকে সাইডটা দেখাই, খুব সুন্দর জায়গাটা। এদিকে একটা নদী, এটা কোপাই নদী। তো চারিদিকটা হেভি লাগে দেখতে। তো আমরা এসেছি, মাঝে মধ্যে চলে আসি। আমরা এমনিতে নিচেও যাওয়া যায়, কিন্তু এত শ্যাওলা জমে গেছে যে নিচে আর যাওয়া যাচ্ছে না। দু একটা যে ফটোশ্যুট করবো সেটাও হচ্ছে না। তো ট্রাই করবো একবার যাওয়া, তোমাদেরকে চারপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। দেখো বললাম আগেই তোমাদেরকে বললাম আমার ব্যাক ক্যামেরাটা একটু ডিস্টার্ব করছে, সেই জন্য আমাকে ফ্রন্ট ক্যামেরাতেই করতে হচ্ছে, তো একটু অসুবিধা হচ্ছে।
নিচে যাওয়া যাচ্ছে না, পুরো শ্যাওলাতে ভর্তি হয়ে গেছে, যে দুটো ছবি তুলবো সেটাও হচ্ছে না।
দেখো দেখো নিচে কেমন শ্যাওলা জমে আছে।
দেখো আমরা নিচে চলে এসেছি আসবো না আসবো না করে। এই যে পুচকিটা একা একা যাওয়ার চেষ্টা করছে, কি পারবে বলো তো? চলে চল দেখি, চল এসো, চলো চল, জুতোটা ভিজা দেখি। দেখো সাহসটা দেখো, জলে যাই মা।
আসবো না আসবো না করে নিচে আসতেই হলো। ছেলেগুলো এতটাই বায়না করছিল আর সবাই নিচে চলে এসেছিলো ওরা, তার জন্য আমাদেরকে আসতেই হলো। এবার দেখা যাক ওখানটা যাওয়ার চেষ্টা করছি কিভাবে যাওয়া যায়। ওরা জুতো মোজা পরে ঠিক জমছে না ব্যাপারটা, তাই জুতো মোজাটা খুলে সোয়েটারটা নোংরার মধ্যে ফেলে দিল, দিয়ে এবার দৌড়াচ্ছে। কি অবস্থা, এত জলের মধ্যে যেতে পারে? দেখো ওইদিকে খেতে বসে গেছে। আমরা এবার চলে এসেছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তাই এবার আমরাও খেয়ে নেব। আর আমরা সে লাস্টেই খাবো, সবার খাওয়া হয়ে গেছে, এটা লাস্ট টিম।
এখানে একটা
ভয়েসও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, আমি বান্ধবী অনেক কিছু বলা বলি করছি, কিন্তু এতটাই জোর আওয়াজ চলছে গানে, সেজন্য কিছুই দিতে পারছি না। এটাই আমরা বলছিলাম যে আমরা সব কিছুতেই লাস্টে, যেহেতু মুড়িটাও যেমন লাস্টে খেয়েছি, এবার ভাতটাও সেরকম লাস্টে খাবো। দেখো সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমরা পাঁচজন পড়ে আছি আর স্যাররা পড়ে আছে, তো এরকমটা আর কি। আর মাঝে আমরা একটু রিলস বানিয়ে নিলাম, যেহেতু খেতে বসে গেছে, এখন তো খাওয়া যাবে না, তাই। দেখো ওদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা বসে গেছি খেতে। মেনুতে ছিল স্যালাড, মুগ ডাল, ফুলকপি আলুর তরকারি, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো আমরা খুব আনন্দ করে খেয়েছি।
ফিরে গেছি,
যে
তখন আর লাস্ট মুহূর্তে আর ভিডিওটা করাও হয়নি, ফিরে গেছি অনেকক্ষণ, এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তারপর আমি নারকেলও করে ফেলেছি। এবার আজকে বানাবো, আজকে পৌষ সংক্রান্তি মানে লক্ষ্মী পুজো হয়েছে বাড়িতে, মানে আমাদের ওখানে। তো আজকে এবার বানাবো আমি পিঠে। তার জন্য এখানে নারকেল, দুধ আর চিনি, ওটাকে আমি পুর করছি। তো এটা করার পরে আজকে পুর ভরা পিঠে বানাবো। ভেবেছিলাম বর থাকবে না, জয়দেব যাবে, তো সেই জন্য ভেবেছিলাম কি বানাবো না। তারপরে বললো না বাড়িতেই থাকবো, আমি তাহলে বানিয়ে নিই, তাহলে রাত্রে আর কি ঝামেলা করি।
দেখো চিনি, দুধ আর নারকেল দিয়ে এটা পুর হচ্ছে। যেহেতু আজকে পুর ভরা পিঠে হবে তাই এটা পুর করে নিচ্ছি। গ্রাম সাইডে তো চিনি দিয়ে, এই সরি গুড় দিয়ে আর তিল দিয়ে পুর করে, তো ওটা বেশি ভালো লাগে। কিন্তু এখানে মানে কালো তিলটা কোথায় পাবো বলো, তাই এটাই নারকেল দিয়ে পুর করে আজকে আমরা পুর ভরা পিঠে বানাবো। আর এই যে এটা খোলো।
আর এই যে গুড় নিয়ে এসছে, খেজুরের গুড়, তো এটা দিয়ে পিঠে খাওয়া হবে। আর এই যে চালগুড়ি, এটা মাখাবো, তারপর পিঠে করবো, তারপরে এটা দিয়ে খাবো। চালের আটাটা সেনে নিচ্ছি, যেহেতু বললাম তোমাদেরকে পুর ভরা পিঠে হবে, তাই এটা গরম জল করে ভালো করে সেনে নিলাম।
ভাপানোর জন্য আমি এখানে বসিয়ে দিলাম। আবার আমি 10 মিনিট পরে এটাকে খুলে দেখব। চা খাওয়া হয়নি, তাই চাটা বসিয়েছি। এবার একটু চা খেয়ে মাথাটা জাস্ট ছাড়িয়ে নেব, প্রচণ্ড মাথা ধরে গেছে, তাই একটু চা খাবো। প্রচণ্ড ঠান্ডা পড়েছে গো,
ঠান্ডা পড়েছে পুরো, মানে হাত পা গুলো কাঁপছে এরকম অবস্থা, কনকন করছে, ঠান্ডা জলে তো হাতই দেওয়া যাচ্ছে না। তো আমি এতক্ষণ ধরে পিঠে বানাচ্ছিলাম, এখনো হচ্ছে, দেখো ভাপাতে দিয়েছি, আর ওদিকে চা বসিয়েছি। আমি একটু চা খেয়ে নেব, চা খেয়ে পিঠেটা বানিয়ে তারপর
গেছে পিকনিক থেকে এসে শুয়ে পড়েছে, কিছু খায়নি, খুব ঠান্ডা লাগছিল, একটু জাস্ট খেলা করে না শুয়ে পড়েছে। আমি বলছি ওর পিঠে খাবি, তো এখন উনি ঘুমাচ্ছেন।
আরাম না করে খেলে হয় বলো, চাটা ঠিক আরাম করে খেতে হয়।
বড় গিয়ে পরে পিঠে খেয়ে।
তো আজকে পিকনিকে প্রচণ্ড মজা করেছি, প্রচণ্ড আনন্দ করেছি, যা না তাই করেছি। ভাত খাওয়ার আগে এটা খাওয়া সেটা খাওয়া, খেয়ে না লাস্টে আর ভাতই খেতে পারিনি, এরকম অবস্থা। আর তখন সে মুহূর্তে ভিডিওটা করতে পারিনি, যেহেতু আমরা সবাই খেতে বসেছিলাম লাস্টে। আর ওখানে সবাই একে একে না বাড়ি চলে যাচ্ছিলো, জানো তো, যে কাউকে বলবো একটু ভিডিওটা করে দাও, সেরকম কেউ ছিল না, শুধু স্যার ছিল আর স্যারের দুটো বন্ধু ছিল। তো ওদেরকে কি আর বলা যায় একটু ভিডিওটা করে দাও, তো আর ভিডিও করতে পারিনি। তারপরে খাওয়া দাওয়া করে
আমরাও চলে আসলাম, ঠান্ডা পড়ছিল প্রচণ্ড, তো আর ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো এখন আমি জমিয়ে একটু চা খেয়ে নিই, তারপরে আবার ওখানে পিঠে হচ্ছে সেটার দিকে যেতে হবে, তারপরে আমি রেস্ট নেব। চা, দুধ চা, আহ ঠান্ডাতে এক কাপ চা অসাধারণ, তাই না বল? কে কে আমার মতো চা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে। শীতকালে চা না খেলে হয় বলো তো? সারাদিন খায় না খায় সকালে সন্ধ্যে একটু চা অবশ্যই দরকার, না হলে না মনে হয় যেন এনার্জি লাগছে না। তো কে কে আমার সাথে একমত প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করো, তবে তো জানতে পারবো কেমন লাগছে। একটা তো লাইক পেতেই পারি, তাই না?
অনেক রাত হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেব। আমার বড় চলে এসছে, প্রায় 10টা বাজে। এরপর খেতে আমাদেরকে পোষা বলতে হবে, তো এবার আমরা খেয়ে নেব।
এখন আমরা খাবার বেড়ে নিয়েছি, এবার আমরা খেতে বসছি। এখনও জানো তো গরম হয়ে আছে, যেহেতু আমি হটপটে রেখে দিয়েছিলাম তাই এখনও গরম হয়ে আছে। বলো কেমন হয়েছে খেয়ে?
নাইস।
খেয়ে বলো, খাও, কেমন লাগছে খেতে?
খেয়ে বলি। আসলে সিজনের খাবার তো, শীতকালের ভালোই লাগে, স্পেশাল একটা রাত। যাই হোক, তোমরা এনজয় করো সেটাই চাই, সবাই বানিয়ে সুন্দর করে।
সোনু ঘুমিয়ে উঠে এসছে, তাই আমাকে বলছে ভিডিও করবে না, আমি ভিডিও করব না।
বলে বলতে
তো এখন খাবে, ওকে অনেকক্ষণ আগেই বলেছিলাম খেয়ে নে, তাও ঘুমিয়ে গেছিল। আমরা এবার খেয়ে নিই, খেয়ে দেখি কেমন লাগছে। ভালো লাগছে, জীবনে প্রথম আমি বানালাম।
কোন দরকারি? হ্যাঁ,
আমরা খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। টাটা
কোথায় গিয়েছিলে? কোথায় গিয়েছিলে তুমি?
Tata, bye bye.
Tata.
এরপর আমাকে পোষা বলতে হবে, তারপর শুতে পাবো। তো এই ঠান্ডাতে বুঝতেই পারছো পোষাগুলো মানে। তো টাটা, বাই বাই, শুভরাত্রি, ভালো থেকো।